একটি বুলেট যা কেবল একজন তরুণ নেতার মাথা ভেদ করেনি, বরং তা জুলাই গণ অভ্যুত্থানের চেতনা এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির দিককেও প্রশ্নবিদ্ধ করেছে। কে এই শরীফ ওসমান হাদি? কেনই বা রাতারাতি জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু? আজকের ভিডিওতে আমরা জানবো তার জন্ম, রাজনৈতিক উত্থান, ইনকিলাব মঞ্চের দর্শন এবং বারোই ডিসেম্বর হামলার বিস্তারিত। চলুন শুরু করি। পূর্ণ নাম শরীফ ওসমান বিন হাদি। তিনি উনিশশো তিরানব্বই সালের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক এবং স্থানীয় মসজিদের ইমাম। তিনি ঝালকাঠি এস এম কলেজ মাদ্রাসা থেকে এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর শিক্ষা লাভ করেন। পেশায় ছিলেন একজন শিক্ষক এবং কিছু লেখালেখিও করতেন, তবে সক্রিয় রাজনীতিবিদ হিসেবেই বর্তমান সময়ে সবচেয়ে পরিচিত। তিনি জুলাই যোদ্ধা হিসেবেই পরিচিতি লাভ করেছেন। আন্দোলনে শহীদদের অধিকার রক্ষা এবং আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা আন্দোলনের এক সক্রিয় মুখ হিসেবেই হাদির পরিচয়। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সক্রিয় রাজনীতিতে তার অংশগ্রহণ ছিল তুঙ্গে। ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর দুই হাজার চব্বিশ সালের তেরোই আগস্ট এটি একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে গঠিত হয়েছিল। এই মঞ্চের মূল দাবি গণহত্যাকারীদের দলের নিবন্ধন বাতিল, একটি নতুন রাজনৈতিক সাংস্কৃতিক প্রতিষ্ঠা, শহীদ সপ্তাহ পালন, গণসেজদা এবং দ্রোহের গান সহ বিভিন্ন কর্মসূচি। জনাব হাদি ঢাকা আট আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণায় সক্রিয় ছিলেন। বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ জুমার নামাজ পর ঢাকার বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় রিকশায় গন্তব্যস্থলে পৌঁছাচ্ছিলেন। মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা খুব কাছ থেকে তার মাথায় লক্ষ্য করে গুলি ছোড়ে। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, পরে এভারকেয়ার হাসপাতাল এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য পনেরোই ডিসেম্বর সিঙ্গাপুরের সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। তার অবস্থা এখন সংকটাপন্ন এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। ওসমান হাদির উপর এই হামলা সম্পর্কে আপনার কি মতামত? তার দ্রুত সুস্থতা কামনায় আপনার বার্তা কি থাকতে পারে? কমেন্টে জানাবেন।